নবম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে তোমাদের জীবন বিজ্ঞানের চতুর্থ অধ্যায়, তার কিছুটা অংশ অর্থাৎ টিকাকরণ পর্যন্ত অংশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। অবশ্যই ভিডিও মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক, ইমিউনিটি বা অনাক্রম্যতা কাকে বলে? বিভিন্ন প্রকার রোগ সৃষ্টিকারী জীবাণু, ভাইরাস প্রভৃতি বিজাতীয় পদার্থের বিরুদ্ধে দেহের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলাকে ইমিউনিটি বা অনাক্রম্যতা বলে। দুই, অনাক্রম্যতা তন্ত্র কাকে বলে? বিভিন্ন কোষ এবং তাদের সমন্বয় গঠিত যে তন্ত্র দেহকে বিভিন্ন রোগ সৃষ্টিকারী জীবাণুর ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে তাকে অনাক্রম্যতা তন্ত্র বলা হয়। তিন, অনাক্রমবিদ্যার জনক কাকে বলে? Edward Jenner. চার, অনাক্রম্যতা সংক্রান্ত জীববিদ্যার শাখাকে কি বলে? ইমিউনোলজি। পাঁচ, অনাক্রম্যতন্ত্রের প্রাথমিক কাজ কি? দেহজ বস্তু এবং বিজাতীয় বস্তুর পার্থক্য নির্ণয় করা এবং ওই বিজাতীয় বস্তুটির বিরুদ্ধে দেহের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা। ছয়, শ্বাসনালীতে অবস্থিত কোন পদার্থ দেহের রোগ জীবাণু প্রবেশে বাধা সৃষ্টি করে? সিলিয়া। সাত, অ্যান্টিজেন কাকে বলে? উদাহরণ দাও। যে সকল বহিরাগত বস্তু জীবদেহে প্রবেশ করে অনাক্রম্যতন্ত্রকে উত্তেজিত করে এবং দেহের প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় করে তোলে তাদের অ্যান্টিজেন বলে, যেমন প্রোটিন, নিউক্লিওপ্রোটিন প্রভৃতি। আট, অ্যান্টিজেন কয় প্রকার ও কি কি? দুই প্রকার, এক্সোজেনাস এবং এন্ডোজেনাস। নয়, এক্সোজেনাস অ্যান্টিজেন কাকে বলে? উদাহরণ দাও। যে সকল অ্যান্টিজেন প্রাণীদেহের বাইরে উৎপন্ন হয় তাদের এক্সোজেনাস অ্যান্টিজেন বলে, যেমন রোগ সৃষ্টিকারী জীবাণু, দূষক পদার্থ, পরাগরেণু প্রভৃতি। দশ, এন্ডোজেনাস অ্যান্টিজেন কাকে বলে? উদাহরণ দাও। যে সকল অ্যান্টিজেন প্রাণীদেহের ভিতরে উৎপন্ন হয় তাদের এন্ডোজেনাস অ্যান্টিজেন বলে, যেমন স্তন্যপায়ী প্রাণীর হৃৎপিণ্ডে অবস্থিত কার্ডিওপেলিন অ্যান্টিজেন। এগারো, অ্যান্টিবডি কাকে বলে? দেহের মধ্যে বাইরে থেকে অ্যান্টিজেন প্রবেশ করলে তাদের বাধা দেওয়ার জন্য যেসব প্রোটিনের আবির্ভাব ঘটে তাদের অ্যান্টিবডি বলে। বারো, অ্যান্টিবডির আকৃতি কেমন? ওয়াই আকৃতি বিশিষ্ট। তেরো, দেহে কয় প্রকার অ্যান্টিবডি দেখা যায় ও কি কি? পাঁচ প্রকার, I G G, I G A, I G M, I G O এবং আইজিই।
চোদ্দ, কী প্রকার অ্যান্টিবডি ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করতে সক্ষম? আইজিজি। এরা রক্তে বেশি থাকে, তবে লসিকা ও অন্ত্রেও দেখতে পাওয়া যায়। পনেরো, সবচেয়ে বড় আকারের অ্যান্টিবডি কোনটি? আইজিএম। ষোলো, ভ্রূণের দেহে প্রথম সংশ্লেষিত অ্যান্টিবডি কোনটি? আইজিএম। সতেরো, চোখের জলে কী প্রকার অ্যান্টিবডি দেখা যায়? আইজিএ শ্রেণীর অ্যান্টিবডি। আঠেরো, অ্যালার্জি প্রতিরোধে সাহায্যকারী অ্যান্টিবডি কোনটি? আইজিই শ্রেণীর অ্যান্টিবডি। উনিশ, অ্যান্টিবডিতে কয়টি হালকা শৃঙ্খল ও কয়টি ভারী শৃঙ্খল থাকে? দুটি হালকা ও দুটি ভারী শৃঙ্খল থাকে। কুড়ি, অ্যান্টিবডির হালকা ও ভারী শৃঙ্খল পরস্পর কিভাবে যুক্ত থাকে? ডাইসালফাইড বন্ধন দ্বারা। একুশ, অ্যান্টিজেনের যে স্থানে অ্যান্টিবডি সংযুক্ত হয় তাকে কি বলে? এপিটোপ বা ডিটারমিন্যান্ট। বাইশ, অপসোনাইজেশন কি? যে পদ্ধতিতে অ্যান্টিবডি অ্যান্টিজেনের বাইরে আবরণী সৃষ্টি করে তাকে অপসোনাইজেশন বলে। তেইশ নম্বরে একটা পার্থক্য দেওয়া হয়েছে, অ্যান্টিজেন ও অ্যান্টিবডির মধ্যে পার্থক্য। দেখে নাও, ছকের মাধ্যমে তিনটে পার্থক্য দেওয়া হলো, বাঁদিকে অ্যান্টিজেন এবং ডানদিকে অ্যান্টিবডি। যে সকল বহিরাগত বস্তু জীবদেহে প্রবেশ করে অনাক্রম্যতন্ত্রকে উত্তেজিত করে এবং দেহের প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় করে তোলে তাদের অ্যান্টিজেন বলে। অন্যদিকে দেহের মধ্যে বাইরে থেকে অ্যান্টিজেন প্রবেশ করলে তাদের বাধা দেওয়ার জন্য যেসব প্রোটিনের আবির্ভাব ঘটে তাদের অ্যান্টিবডি বলে। অ্যান্টিজেন হলো প্রোটিন, লিপিড বা শর্করা জাতীয় হয়, অ্যান্টিবডি গ্লাইকোপ্রোটিন জাতীয় হয়। তিন নম্বরে রয়েছে দেহের পক্ষে এগুলি অপকারী উপাদান, অর্থাৎ অ্যান্টিজেনের ক্ষেত্রে, এবং অ্যান্টিবডির ক্ষেত্রে হলো দেহের পক্ষে এগুলি উপকারী উপাদান। চব্বিশ, অনাক্রম্যতাজনিত সাড়া বা ইমিউনো রেসপন্স কি? কোনো রোগ জীবাণু, ভাইরাস বা বিষাক্ত পদার্থ শরীরে প্রবেশ করলে আমাদের ইমিউনতন্ত্র ওই রোগ জীবাণু, ভাইরাস বা বিষাক্ত পদার্থকে নিষ্ক্রিয় বা ধ্বংস করার জন্য যে প্রতিরক্ষামূলক সাড়া জাগায় তাকে অনাক্রম্যতাজনিত সাড়া বা ইমিউনো রেসপন্স বলে। পঁচিশ, অনাক্রম্যতা কয় প্রকার ও কি কি? দুই প্রকার, সহজাত অনাক্রম্যতা এবং অর্জিত অনাক্রম্যতা। ছাব্বিশ, সহজাত অনাক্রম্যতা কাকে বলে? যে সকল অনাক্রম্যতা জন্মগত তাকে সহজাত অনাক্রম্যতা বলে। এটি দেহের একটি স্থায়ী প্রতিরোধ ব্যবস্থা। সাতাশ, অর্জিত অনাক্রম্যতা কাকে বলে? যে অনাক্রম্যতা সাধারণ রোগ জীবাণুর ফলে সৃষ্টি হয় তাকে অর্জিত অনাক্রম্যতা বলে। আঠাশ, এখানে সহজাত অনাক্রম্যতা এবং অর্জিত অনাক্রম্যতার পার্থক্য দেওয়া হলো। ছকের মাধ্যমে তিনটে পার্থক্য দেওয়া হয়েছে, তোমরা এই পার্থক্যটা ভিডিওটা পজ করে একটু দেখে নিও। এটা আমি আর বললাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। উনত্রিশ, অর্জিত অনাক্রম্যতা কয় প্রকার ও কি কি? দুই প্রকার, কোষভিত্তিক অনাক্রম্যতা এবং রসভিত্তিক অনাক্রম্যতা। তিরিশ, কোন রক্তকণিকা কোষভিত্তিক অনাক্রম্যতায় এবং কোন রক্তকণিকা রসভিত্তিক অনাক্রম্যতায় অংশ নেয়?
কোষভিত্তিক অনাক্রম্যতায় অংশ নেয় টি লিম্ফোসাইট এবং রসভিত্তিক অনাক্রম্যতায় অংশ নেয় বি লিম্ফোসাইট। একত্রিশ, পাখির ক্ষেত্রে বি লিম্ফোসাইট কোষ কোথায় উৎপন্ন হয়? বার্সা অফ ফ্যাব্রিসিয়াস নামক অঙ্গে। বত্রিশ, মাতৃদেহ থেকে ভ্রূণ যে প্রতিরক্ষা পায় তা কি প্রকার অনাক্রম্যতা? নিষ্ক্রিয় অনাক্রম্যতা। তেত্রিশ, অ্যাগ্লুটিনোজেন কাকে বলে? লোহিত কণিকা মধ্যস্থ অ্যান্টিজেনকে অ্যাগ্লুটিনোজেন বলে। এরপর চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে দুটি পার্থক্য দেওয়া হলো। প্রথমে রসভিত্তিক ও কোষভিত্তিক অনাক্রম্যতার পার্থক্য এবং পরেরটা হলো সক্রিয় অনাক্রম্যতা ও নিষ্ক্রিয় অনাক্রম্যতার পার্থক্য। এই পার্থক্য দুটো তোমরা ভিডিও পজ করে একটু দেখে নিও। এরপর ছত্রিশ নম্বর প্রশ্নেও কিন্তু একটি পার্থক্য দেখানো হলো, প্রাথমিক ইমিউনো রেসপন্স এবং গৌণ ইমিউনো রেসপন্সের মধ্যে পার্থক্য। ছকের মাধ্যমে এখানেও তিনটি পার্থক্য দেখানো হয়েছে, তোমরা দেখে নিও। সাঁইত্রিশ, ফার্স্ট লাইন অফ ডিফেন্স এবং সেকেন্ড লাইন অফ ডিফেন্স কাকে বলে? ফার্স্ট লাইন অফ ডিফেন্স, বহিরাগত জীবাণুকে দেহে প্রবেশে বাধা দান করাকে ফার্স্ট লাইন অফ ডিফেন্স বলে। এরপর দেখে নাও সেকেন্ড লাইন অফ ডিফেন্স, দেহে প্রবিষ্ট জীবাণুকে দ্রুত বিনষ্ট করাকে সেকেন্ড লাইন অফ ডিফেন্স বলে। আটত্রিশ, টিকাকরণ বা ভ্যাকসিনেশন কাকে বলে? অনাক্রমতা অর্জনের জন্য দেহের মধ্যে টিকা বা ভ্যাকসিন দেওয়ার পদ্ধতিকে টিকাকরণ বা ভ্যাকসিনেশন বলে। উনচল্লিশ, কে কত খ্রিস্টাব্দে প্রথম গুটি বসন্তের টিকা বা ভ্যাকসিন আবিষ্কার করেন? ব্রিটিশ চিকিৎসক ডক্টর এডওয়ার্ড জেনার সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। চল্লিশ, কোন ভ্যাকসিন মুখ দিয়ে গ্রহণ করতে হয়? Polio vaccine. একচল্লিশ, কয়েকটি বহুল প্রচলিত টিকা বা ভ্যাকসিনের নাম লেখো এবং সেগুলো কোন রোগ প্রতিরোধে সক্ষম তা লেখো। ডিপিটি, এটি ডিপথেরিয়া, হুপিং কাফ এবং টিটেনাস রোগ প্রতিরোধে সক্ষম। বিসিজি, যক্ষ্মা বা টিউবারকিউলোসিস রোগ, ওপিভি পোলিও রোগ, এমএমআর হাম, মাম্পস ও রুবেলা রোগ, টিটি হলো টিটেনাস রোগ, এইচপিভি হলো হেপাটাইটিস বি এবং নিউমোকক্কাল ভ্যাকসিন হলো নিউমোনিয়া রোগ প্রতিরোধে সক্ষম। বিয়াল্লিশ, কয়েকটি উদাহরণ দাও। স্তিমিত বা প্রশমিত পূর্ণ জীবাণু টিকা হলো এমএমআর, বিসিজি, নিষ্ক্রিয়পূর্ণ জীবাণু টিকা জলাতঙ্কের টিকা, হেপাটাইটিস এ টিকা, অধিবিষ জাতীয় বা টক্সয়েড টিকা হলো টিটেনাস টক্সয়েড, সংযুক্ত টিকা হিমোফাইলিস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি টিকা। এবং সবশেষ উদাহরণ হলো অধ একক টিকা, যেটা হচ্ছে হেপাটাইটিস বি টিকা। তেতাল্লিশ, পুরো কথা লেখো, অর্থাৎ কিছু শর্ট টার্ম দেওয়া রয়েছে, তার পুরো কথাটা তোমাদের লিখতে হবে। তো দেখে নাও এখানে D P T, T T, M M R, B C G, O P V, H I V, AIDS এবং এটিএস এর পুরো কথা দেওয়া হয়েছে, তোমরা দেখে নিও।
চুয়াল্লিশ, টিকাকরণের গুরুত্ব লেখো। টিকাকরণের ফলে দেহে অ্যান্টিবডি সৃষ্টি হওয়ায় রোগ আক্রমণ প্রতিহত হয়। টিকার মাধ্যমে ভ্যাকসিন দেহের মধ্যে প্রবিষ্ট হয়, ফলে ভাইরাস ও ব্যাকটেরিয়ার প্রজনন ক্ষমতা হ্রাস পায়। টিকাকরণের মাধ্যমে দেহে কৃত্রিম অনাক্রমতা সৃষ্টি করা যায়। তাহলে তোমাদের জীবন বিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের টিকাকরণ অংশ পর্যন্ত মোট চুয়াল্লিশটা প্রশ্নের আলোচনা এই ভিডিওতে করা হলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। পরবর্তী অংশের ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।